Audio Jungle.
আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলায় পূর্বের শত্রুতার জের ধরে আতাউরের নেতৃত্বে কয়েকজন মিলে পাশের বাড়ির জাহিদ হাসানকে বিকাশের লোকজনের সামনে পিঠে ছুরি ঢুকিয়ে গুরুতর আহত করেছে। 662024 বৃহস্পতিবার সকাল 10টায় ধীতপুর নামাপাড়া আরমানের বিকাশের দোকানের সামনে এই ঘটনা ঘটিয়েছে। জাহিদ হাসান তার মোবাইল থেকে বিকাশের টাকা উঠানোর জন্য বাড়ি থেকে একটু দূরে দোকানের সামনে যায়। সন্ত্রাসী আতাউর রহমান ও তার ছেলেরা আরও মহিলা সহ কয়েকজন মিলে জাহিদকে একা পেয়ে ঘিরে ফেলে। আতাউরের ছেলে রিকিবুল হাসান পিছন দিয়ে এসে পিঠে ছুরি ঢুকিয়ে দেয়। আতাউরের আরেক ছেলে ফাহিদ মিয়া ছুরি দিয়ে পায়ে আঘাত করে। এলাকায় জানা যায়, এরা সকলেই বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত। এলাকাবাসী জানায়, জাহিদ হাসানের পরিবারটিকে বিভিন্নভাবে অত্যাচার ও নির্যাতন করেই আসছে আতাউর বাহিনী। রিকিবুল হাসান জাহিদ হাসানকে একেবারে হত্যা করার উদ্দেশ্যে পিঠে ছুরি ঢুকিয়ে দেয়। জাহিদ রক্তাক্ত শরীরে মাটিতে লুটিয়ে পড়ে এবং ছটফট করতে থাকে। 2 নাম্বার আসামি ফাহিদ মিয়া ডেগার দিয়ে ডান পায়ের হাঁটুর নিচে মারাত্মক আঘাত করে। 1 নং, 4 নং, 5 নং বিবাদী লোহার রড ও লাঠি দিয়ে এলোপাথাড়ি মারপিট করতে থাকে। ভুক্তভোগ চিৎকার করে বলছে, "ওরা আমাকে মেরে ফেলছে, তোমরা আমাকে বাঁচাও।" চিৎকার শুনে দোকানে থাকা ও দোকানের আশেপাশের লোকজন এসে সন্ত্রাসীদের কাছ থেকে উদ্ধার করে। সন্ত্রাসীরা চলে যাচ্ছে ও বলে যাচ্ছে, পরবর্তীতে তোকে একা পেলে মেরে তোর লাশ গুম করে ফেলব। বাড়ির লোকজন এসে রক্তাক্ত অবস্থায় সকলেই মিলে উদ্ধার করে ভালুকা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করানো হয়। আতাউরের আপন ভাই হাবিবুর মিয়া জানায়, আমরা সাত ভাই, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে ও বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে আসছে। আমরা আইনের কাছে এর জন্য বিচার চাই। মতিন, বাবর, সুরুজ মেম্বার, সোহাগ মিয়া, শুশু মিয়া, আরও এলাকাবাসী জানায়, এদের পূর্বে থেকে অভ্যাস চুরি, ছিনতাই ও লুটপাট করা। এই এলাকায় অনেক চুরির ঘটনা ঘটিয়েছে এরা। এদের জন্য আইনি ব্যবস্থা নেওয়া হোক, তাহলে আমরা এলাকাবাসী শান্তিতে থাকতে পারব। ভুক্তভোগীর মা জোসনা আক্তার বাদী হয়ে ভালুকা মডেল থানায় মামলা করেছে। আসামি ধরার চেষ্টা চলছে।
হ্যাঁ, দুইবার তার চাচারে, তার বড় জেঠারে হ্যাঁ পিটাইছে, ঠিক আছে? এই ধরনের ঘটনা করি হ্যাঁ, সেটারে বানাইছে হ্যাঁ মস্তান, ঠিক আছে, তার ছেলে। আর অনেক বিভিন্ন ঘটনা করে, এটা অনেক কইবার মতন। আপনি আশেপাশের লোক আছে, যে কোনো লোকের জিগাইয়া আরো রিপোর্ট পাইবেন, হাজার হাজার মানুষে। আর মানুষের মোবাইল সোবাইল এইগুলি নিয়ে বেচে, আর যার লগে না তার লগে মাইর দই করে হারিয়া, আর আমাদের সাথে জমি সব বিক্রি করিয়া, হ্যাঁ, আবার আমাদের নামে দুইটা মামলা দিয়েছে মিথ্যা। হ্যাঁ, নিজে টিন দা আসরা দেয় হারিয়া আমাদের নামে দুইটা মামলা দিয়েছে মিথ্যা। আমরা কোনো থানা পুলিশ আইন হারিয়া তার বিচার করতে পারি নাই, ঠিক আছে? একা হইতে আরো মামলা দিয়েছে। তার একটা সেরি বিরাট জঘন্য বেয়া দিছে, এটা এনে বাড়ি দিতে বিশাল ঝগড়া করে এটা, ঠিক আছে? এই সেরি, হ্যাঁ, সেরি লইয়ে এক মূল ঘটনা করে। হ্যাঁ, তার একটা টিম বানাইছে, তার জায়গা জমিন কিচ্ছুই নাই, সব বিক্রি করে দিছে। হ্যাঁ, মানুষের সাথে এক যাই এই ঝগড়ার বিবাদে জড়ায় থাকে সবসময়।
কে মামলা করছে?
মামলা করছে দুইটা মারামারি মামলা।
কে করছে?
এই আতাপুরে। তার মেয়ের দেখা করাইছে একটা, আর রিয়েল দেখা করাইছে একটা।
আতাপুর কি হয় আপনার?
আমার ভাই, আপন ভাই।
এখন আপনারা কি চাচ্ছেন?
এর বিচার চাই, শুধু বিচার চাই।
থানায়।